আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এ পর্বে আমরা সাকিন বা জজম এ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সাকিন, জজম বা সুকুন যাই বলেন না কেন, এগুলোর সাথে আপনাদেরকে খুব ভালোভাবে পরিচয় করে দেওয়া, এগুলোর উচ্চারণ, হ্যাঁ, এগুলো কিভাবে পড়তে হবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসা যাক যে সাকিন বা জজম কাকে বলে, এগুলোর পরিচয়। জজম বা সাকিন কাকে বলে? তো আমরা এক এক কোরআন শরীফে অবশ্যই এক এক রকমের চিহ্ন দেখতে পাই। তো আমরা এখানে দেখুন তিনটে চিহ্নই দিয়ে দিয়েছি। এই তিনটে চিহ্নই এই সবগুলোকেই জজম বা সাকিন বলে। তো যে কোরআন শরীফে যে চিহ্নই থাকুক না কেন, বিশেষ করে এই চিহ্নটা খুব বেশি থাকে। প্রথম যে আমরা ডান পাশে যে চিহ্নটা দেখছি, এই চিহ্নটা বেশিরভাগ কোরআন শরীফে থাকে। তো আমরা কি বলতে পারি, সাকিনের পরিচয়ে কি বলতে পারি যে এই চিহ্নকে জজম বা সাকিন বলে। এই চিহ্নকে কি বলে? জজম বা সাকিন বলে। এই চিহ্নকে এই যে দেখতে পাচ্ছি, বা অথবা এই চিহ্নগুলোকে জজম বা সাকিন বলে। তো জজম বা সাকিন কিভাবে উচ্চারণ হয়? জজম বা সাকিন তাহার ডান দিকের হরকতের সাথে একত্রে একবার উচ্চারিত হয়। অর্থাৎ আমরা যে হরফের উপরে, ভালোভাবে বুঝবেন, যে হরফের উপরে জজম বা সাকিন আছে সেই হরফটার যে ডান দিকের যে হরফ আছে তার উপরে যে হরকত বা নিচে যে হরকতটা আছে ওই হরকতের সাথে এই হরফটা একবার উচ্চারণ হবে। তাহলে জজম বা সাকিন যুক্ত হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার উচ্চারিত হয়। জজম বা সাকিন তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। আমরা এই যে নুরানি ক্লাসগুলোতে স্টুডেন্টদেরকে অনেক সময় এইভাবে শিখিয়েছি বা আমরা নিজেরাও ছোটোবেলায় এইভাবে শিখেছি যে জজম বা সাকিন জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে কয়বার পড়া যায়? একবার পড়া যায়। তাহলে বুঝলাম যে জজম কাকে বলে এবং জজম কিভাবে পড়তে হয়। এখন আমরা একটু অনুশীলনের দিকে আসি। দেখতে পাচ্ছেন জজমযুক্ত হরফের উচ্চারণ। তো ডান দিকের হরকত দেখতে পাচ্ছেন, ডান দিকের হরকত জজম আছে কোথায়? আমরা দেখতে পাচ্ছি যে তার উপরে জজম আছে, তার উপরে কি আছে? জজম আছে। তার ডান দিকের হরকত কোনটা? আলিফের উপরে যে জবরটা, অর্থাৎ এই হামজার উপরে, এখন এটা হামজা হয়ে গেছে, হামজার উপরে যে জবরটা এটাই হচ্ছে ডান দিকের হরকত। তো ডান দিকের হরকতের সাথে এটা একবার উচ্চারিত হবে। হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, হামজা সা জবর আস, নরম করে, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস।
হামজা হা জবর আহ, ওটা যে কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারণ হবে হাটা, সে উচ্চারণটা এখানে বুঝাতে হবে। আহ, হামজা হাজের ইহ, হামজা হা পেশ উহ, হামজা খ জবর আখ, হামজা খজের ইখ, হামজা খ পেশ উখ, হামজা জাল জবর আজ, নরম করে, হামজা জাল জের ইদ, হামজা জাল জাল পেশ উজ, তাহলে আজ ঈদ উজ। হামজা র জবর আর, হামজা র জের ইর। এখানে কিছু নিয়ম আছে। ইর মানে র সাকিনের ডাইনে জের হলে রটা খুব পাতলা করে পড়তে হয়, আর র সাকিনের ডাইনে যদি জবর হয় তখন রটা মোটা করে পড়তে হয়। তাহলে আমি আর এটা একটু মোটা করে পড়বো, হামজা র জবর আর, আর পরে জেরটা কিন্তু আমরা খুব পাতলা করে পড়ার চেষ্টা করব। এগুলো আমরা সামনের ক্লাসগুলোতে র পড়ার নিয়মে ক্লাসে আমরা ইনশাল্লাহ এগুলো বুঝাবো। ইর, হামজা র পেশ উর, এটাও একটু মোটা হবে উর, তাহলে কি হবে আর ইর উর। আজ, হামজা জা জবর আজ, হামজা জাজের is, Hamza জা পেশ উজ, আজ ইজ উজ। হামজা সিন জবর আস, হামজা সিনজের ইস, হামজা সিন পেশ উস, আস ইস উস। হামজা শিন জবর আশ, হামজা সিনজের ইস, হামজা শিন পেশ উস, আশ ইস উস। হামজা সদ জবর আস, হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস, আস ইস উস। প্রথম থেকে একটু আবার অনুশীলনটা করি। আস ইস উস, না প্রথমে কি আত ইত উত, পরেরটা কি আস ইস উস, আহ ইহ উহ, আখ ইখ উখ, আজ ইদ উজ, আর ইদ উর, আজ ইজ উজ, আস ইস উস, আশ ইস উস, আস ইস উস। অনুশীলন, আমরা একটু অনুশীলন দেখি, অনুশীলন করি। হামজা সিন জবর আস, লাম জবর লা, কি হলো আস লা, ফা জবর ফা, আস লা ফা। ও না, ফার পরে কি আছে, তার উপরে কি আছে, জজম আছে, তাহলে ফাটা তার সাথে একসাথে উচ্চারণ হবে। তাহলে ফা তা জবর ফাত, তাহলে আমরা উচ্চারণটা এইভাবে করব, আস লা ফাত। যেহেতু যেখানে হরকত আছে এটা তাড়াতাড়ি পড়তে হবে, আর জজমের উচ্চারণও তো তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে আস লা ফাত, সবগুলো তাড়াতাড়ি, আস লা ফাত। পরেরটা দেখি, হামজা হা জবর আহ, হার উপরে সাকিন বা জজম আছে, অতএব হামজার যে হরকত সেটা হার সাথে লাগবে। আহ, দত জের, দত কার সাথে লাগবে বলুন? দত রর সাথে লাগবে। তাহলে দত র জের দির, আহ দির। তা কার সাথে লাগবে? মিমের সাথে, কারণ মিমের উপরে জজম আছে। তা মিম পেশ তুম। আমরা অনেক সময় এভাবে পড়ি, তা লাগবে মিমের সাথে তুম, হামজা লাগবে হার সাথে আহ, দত লাগবে রস সাথে দির, আহ দির, তা লাগবে মিমের সাথে তুম, আহ দির তুম। যেভাবেই পারেন, যেভাবে বুঝতে পারেন সেভাবে হয়ে যাবে। মূল উচ্চারণটা করলেই হলো। হামজা কার সাথে লাগবে? হামজা লাগবে লামের সাথে, কারণ লামের উপরে জজম আছে। তাহলে হামজা লাগবে লামের সাথে, হামজা লাম জবর আল। মিম কার সাথে লাগবে? শিনের সাথে, কারণ শিনের উপরে কি আছে? জজম আছে। তাহলে মিম শিন জবর মাস, আল মাস। হামজা জবর আ, হরকত তাড়াতাড়ি পড়তে হবে। মিম জবর মা, হরকত তাড়াতাড়ি পড়তে হবে। তাজের তি, হরকত তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে আল মাস আ মা তি। আবার উচ্চারণ করি, আল মাস আ মা তি। এখন একসাথে পড়ব, যখন আমাদের কয়েকবার উচ্চারণ হয়ে গেল তখন একসাথে পড়ব। আল মাস আমাতি, আল মাস আমাতি, আল মাস আমাতি। পরেরটা লক্ষ্য করুন, ইয়া জবর ইয়া, হরকত তাড়াতাড়ি, তাহলে লামজের লি, এটাও হরকত তাড়াতাড়ি, তাহলে কি হলো? ইয়া লি। ও না, লাম কার সাথে লাগবে? লাম লাগবে তার সাথে, কারণ তার উপরে কি আছে? জজম আছে। তাহলে লাম লাগবে তার সাথে, তাহলে কি হবে? লিত, লাম তাজের লিত। তাই ইয়া জবর ইয়া, লাম তাজের লিত, ইয়া লিত। আবার কাপ লাগবে কার সাথে? মিমের সাথে, কেন? মিমের উপরে জজম আছে। তাহলে কাপ মিম পেশ কুম, তাহলে কি হলো? ইয়ালিত কুম, ইয়া লিত কুম, ইয়া লিত কুম। এখন একবার উচ্চারণ করব, ইয়ালিত কুম। পরেরটা লক্ষ্য করি, খ পেশ খু, লাম জের লি, খু লি, ক খ পেশ খু, লাম জের লি, খু লি। কফ কার সাথে লাগবে? তার সাথে, কারণ তার উপরে জজম আছে। তাহলে কফ তা জবর কদ, খু লি কদ, খুলি কদ, খুলি কদ।
পরেরটা দেখি, হামজা লাগবে কি কার সাথে? সার সাথে, কারণ সার উপরে জজম আছে। হামজা সা জবর আস, মিম জবর মা, র জবর র, আস মা র, আস মা র, আস মা র। মিম কার সাথে লাগবে? সার সাথে। মিম সা জের মিস, লাম জবর লা, হরকত তাড়াতাড়ি। কাপ কার সাথে লাগবে? মিমের সাথে। কাপ মিম পেশ কুম, মিস লা কুম, মিস লা কুম, মিস লা কুম। পরেরটা দেখি, তা লাগবে হার সাথে। তা হা জবর তাহ, সিন জবর সা, তাহ সা, বা পেশ বু, তাহ সাবু। হা লাগবে মিমের সাথে, হা মিম পেশ হুম, তাহ সাবু হুম, তাহ সাবু হুম। পরেরটা দেখি, হামজা জবর আ, ফা জবর ফা, আ ফা। তাহলে সিন কার সাথে লাগবে? হার সাথে, কারণ কি হার উপরে জজম আছে। তাহলে সিন হা জের সিহ। তাহলে প্রথমে দুটো এগুলো খুব তাড়াতাড়ি যেহেতু হরকত, তাহলে আ ফা সিহ, র পেশ রু, আ ফা সিহ রু, আ ফা সিহ রু। বা লাগবে লামের সাথে। মাঝখানে দেখুন, মাঝখানে একটা আলিফ আছে, কিন্তু আলিফের উপরে জবজের পেশ জজম কিছু নেই, অতএব হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না। তাহলে বাটা লাগবে সরাসরি কার সাথে? লামের সাথে। বা লাগবে লামের সাথে বিল, বা লামজের বিল। আবার পরের বাটা লাগবে খর সাথে, কারণ খর উপরে জজম আছে। তাহলে বা খ পেশ বুখ, বিল বুখ, লামজের লি, বিল বুখ লি, বিল বুখ লি। লামে যেহেতু জের হরকত, তাহলে হরকতের উচ্চারণ কীভাবে পড়তে হয়? এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, অতএব এগুলো এটা তাড়াতাড়ি, বিল বুখ লি। ঠিক এইভাবে যদি আমরা প্রতিটি উচ্চারণগুলো খুব বুঝে, মানে হরফের উচ্চারণটাও বুঝে এবং হারকাতের উচ্চারণটাও বুঝে যদি আমরা এই অনুশীলনগুলো করতে পারি, তাহলে আমাদের কাছে সামনের কঠিন পড়াগুলো খুব সহজ মনে হয়ে যাবে। আর আমি আপনাদেরকে এই কথা দিচ্ছি যে আমরা যে নিয়ম কানুনগুলো সামনে পড়াবো, সেটা ইজহার, ইকফা, ঈদগাম যেটাই হোক না কেন, একেবারেই এটা একজন শিশু শ্রেণীর শিক্ষার্থীকে যেভাবে পড়ানো যায়, একজন শিশু শ্রেণীর শিক্ষার্থী ঠিক যেভাবে বুঝতে পারে, ঠিক এইভাবে সহজ করে আমরা আপনাদেরকে এই পড়াগুলো বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অতএব আমাদের সাথে থাকুন, অনুশীলন করুন। আশা করি আপনি নিশ্চিতভাবে কোরআন শরীফ বিশুদ্ধভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ।